মালিক যদি অনুমোদন না দেয়, ফাইন্যান্স কমিটি যদি না দেয়, জিবি যদি না অনুমোদন করে, আমি একটি টাকাও খরচ করতে পারবো না। Not a single money penny can be made, হ্যাঁ, অ্যাজ এক্সপেন্ডিচার।
বলছি স্যার, অভিযোগ পাল্টা অভিযোগ, আপনি আদালতে যাচ্ছেন, সুবিচার চাইছেন, যা প্রিন্সিপাল পদে আবার ফিরতে চান?
তো আদালতে যাওয়া মানে কি? সুবিচার পাতে। সুবিচার মানে কি? আমার এই যে সাসপেনশন, এর বিরুদ্ধে তো আমি যাব।
স্যার, আপনার কি মনে হচ্ছে যে পদ্ধতিতে আপনাকে সাসপেন্ড করেছে সেটা সঠিক পদ্ধতি?
সাসপেনশন বিরুদ্ধে এবারে যে মোটেই সঠিক পদ্ধতি নয়,
কি কি মনে হচ্ছে, বেঠিক কি মনে হচ্ছে?
পুরোপুরি মিথ্যা অভিযোগের ভিত্তিতে আমাকে সাসপেন্ড করা হয়েছে।
পদ্ধতি কি ভুল আছে?
পদ্ধতি এবারে আইনে প্রসেসে প্রমাণিত হোক। শুনুন, আপনারা তো প্রমাণ চান নাকি? আমি তো আমার সত্য কথাগুলো বলে দিলাম, কারো খারাপ লাগতে পারে, কারো ভালো লাগতে পারে, কিন্তু আমি ফোকাস করে দিলাম যে আজও কিন্তু আমি সেই শাসক দলের সমর্থক।
তাহলে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বে আপনি শিকার,
সেটা তারাই বলতে পারবে ভালো।
আপনার কি মনে হচ্ছে?
আপনি কি মনে করছেন?
না, আমি কিভাবে শিকার হলাম আমি এইটুকু বলতে পারি, একটা সংঘবদ্ধ ষড়যন্ত্র আমার পিছনে হয়েছে।
মানে আপনার কথার পরিপ্রেক্ষিতে শাসক দলেরই দুই নেতা রয়েছে, তাহলে
না, ওইভাবে আমি কখনোই কারো নেতৃত্বের নাম এই কারণেই করব না, কেননা তাদের সত্যতা সত্য বিচার করার দায়িত্ব আমার নয়, আপনাদের। আপনারা বুঝুন যে কিভাবে, আমি শুধু এটুকু বলবো একটা ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র রয়েছে।
ঠিক আছে, thank you sir. এবার স্যার একটা অনুরোধ আছে স্যার, এটা দেখুন 15-20 মিনিটের হয়ে গেল বক্তব্য,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
3-4 মিনিটের মধ্যে গুছিয়ে আপনার বক্তব্যগুলো বলে দেবেন স্যার, খুব ভালো হবে।
হ্যাঁ, কিছু করার নেই। দেখো
আচ্ছা, আপনারা একটা কথা বলুন তো, 92 জন টিচার কোনো কলেজে প্রিন্সিপালকে সাপোর্ট করবে যদি আমি দুর্নীতিপরায়ণ হই?
এইটা স্যার কোর্টে তো আপনি যাচ্ছেন, কোর্টে তো ওই ডকুমেন্টেশন শো করবেন, ওটা দিলেই তো কোর্ট বুঝে যাবে।
সব দেবো।
এটা আমরা বললে হবে স্যার?
না না, আপনারা শুনুন, সাংবাদিক বন্ধু আমার, ভাই কেউ বোন কেউ, আপনাদের একটা ভেতরের জাজমেন্ট পাওয়ার আছে কি নেই?
একদম একদম স্যার।
আপনারা সত্য করে বলুন তো আমাকে যে আপনি চোর, বলতে পারবেন?
স্যার একটা কথা বলবো?
হুম
দাঁড়া দাঁড়া স্যার, না আপনি এতক্ষণ যেটা বললেন ওটা ডিটেলসে বললেন।
হুম
এবার ধরুন আমাদের পক্ষে এত বড় ডিটেলস আমাদের পক্ষে পাঠানো সম্ভব নয়।
হুম
আপনি 2 থেকে 3 মিনিটের মধ্যে জিনিসটা বলুন যে কেন আপনাকে সাসপেন্ড করা হলো আর কারা করলো।
টোটাল কনসেপ্টটা কারা ষড়যন্ত্র করেছিল বলে আপনি মনে করছেন, কাদের জন্য হলো, কি কারণে হলো, ঠিক আছে? আর আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলো সত্য না মিথ্যা, এই টোটাল পার্টটা নিয়ে 3 থেকে 3.5 মিনিটের মধ্যে বলতে হবে।
আমরা কোনো প্রশ্ন করব না, আপনি গুছিয়ে বলুন যে এই যে সাসপেন্ড কেন করা হলো, কি কারণে, আর কারা কারা এর সঙ্গে জড়িত বলে মনে হচ্ছে, আর এর বিরুদ্ধে আপনি কি করবেন। কোনো কথা বলুন, প্রশ্ন করুন।
একদম মানে
আপনি 2-2.5 মিনিটের মধ্যে ব্যাপারটা বলুন।
ওইটুকুই দেবেন নাকি?
এত বড় ডিটেলসটা
স্যার এত বড় 20 মিনিট বলেছেন স্যার, আপনি 25 মিনিট, 25 মিনিট।
তাহলে তো আমার বলাটাই বৃথা হলো।
সময়
হ্যাঁ,
না না, ওগুলো তো লাইভ হয়েছে, ওগুলো তো বেকার হয়নি, সব লাইভ সবাই শুনেছে স্যার।
লাইভ হয়ে গেছে, যেটা আছে না লাইভ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি পয়েন্ট আকারে বলে দিচ্ছি।
যাবো যাবো। বলছি স্যার, আপনাকে রাজ কলেজের প্রিন্সিপাল পদ থেকে সাসপেন্ড করেছে গভর্নিং বডি, কি বলবেন?
গভর্নিং বডির প্রেসিডেন্ট সহ গভর্নমেন্ট নমিনি সহ যারা আছেন তাদের একটা গভীর ষড়যন্ত্র আমি উপলব্ধি করছি এবং পাশাপাশি অনেকেই আছেন, ইউনিভার্সিটির কিছু মানুষ আছেন, ছাত্রছাত্রীদের নেতৃত্বের জায়গা আছেন, তারা সকলে মিলে আমার ষড়যন্ত্রের একটা আমি শিকার হয়েছি, এইটুকু বলতে পারি।
আপনাকে বেশ কিছু অভিযোগ আনা হয়েছিল আপনার বিরুদ্ধে, সেই নিয়ে শোকজ করা হয়েছিল, সেখানে আর্থিক অব্যবস্থা, ত্রুটি, কর্তব্যের গাফিলতি, বিভিন্ন অভিযোগ ছিল।
সেই অভিযোগের প্রত্যেকটি উত্তর আমি আমার শোকজের উত্তর হিসেবে দিয়েছি এবং ডিপিআই অফিসেও অভিযোগ করেছিল একই কারণ নিয়ে, সেটারও উত্তর দিয়েছি। ইউনিভার্সিটি কমিটি গঠন করেছিল, তার কিন্তু কোনো নেক্সট কমিটি গঠন যেটা করেছিল সেটা আসেনি, হাই পাওয়ার কমিটি সেটা আবার তুলে নিয়েছিল, কিন্তু ইউনিভার্সিটির কমিটি যেটা এসেছিল তার ভিত্তিতেই শোকজ হয়েছে। সেই শোকজের আমি উত্তর দিয়েছি, যথাযথ উত্তর প্রমাণপত্র সহ। সেই প্রমাণপত্র সহ উত্তর দেওয়া সত্ত্বেও এটাকে কনসিডার করা হয়নি।
আর্থিক দুর্নীতি আপনার বিরুদ্ধে অভিযোগ,
আপনার কি মনে হচ্ছে কাদের জন্য আপনাকে শোকজ করা হলো?
আর্থিক দুর্নীতি, যদি দুর্নীতির প্রশ্ন আসে তাহলে দুর্নীতি মানে টাকা আত্মসাৎ করা না। আপনারা কি দুর্নীতি বলতে কি বোঝেন? দুর্নীতি বলতে টাকা আত্মসাৎ করা। আমি কোনো আত্মসাতে যদি প্রমাণ করতে পারেন, বলি আমাদের যে প্রেসিডেন্ট তিনি এটাও সকলের সামনে বলেছেন যে তুমি কখনোই আমাদের প্রিন্সিপাল ডিসঅনেস্ট নয়, অথচ আমি বাধ্য, আমি দায়বদ্ধ, এটা করতে দায়বদ্ধ, এই কথাটা আমার সর্ব সমক্ষে বলেছেন উনি। তাহলে দায়বদ্ধ কার কাছে? আমি যখন তাকে প্রশ্ন করলাম স্যার, বা টিচারও প্রশ্ন করলো স্যার দায়বদ্ধ কার কাছে, বলছে উপর মহলের চাপ আছে। উপর মহলের চাপ যখন বললাম কে উপর মহল থেকে চাপ দিল, বললো না আমি জানি না। তখন চুপচাপ বললেন না কিছু, তখন বলছেন না।
স্যার এই ষড়যন্ত্রটা কার মনে হচ্ছে আপনাকে সরে যাওয়ার পেছনে? প্রিন্সিপাল পদ থেকে
ষড়যন্ত্রটা একার নয়, একটা যৌথ ষড়যন্ত্র।
কার কার?
কে কে আছে তার মধ্যে?
না আমি তো বলেই দিলাম, আবার কতবার বলবো?
তৃণমূলের স্বরাজ ঘোষ, তার সাথে আপনারা ঠান্ডা লড়াই চলছে, আপনি কি মনে করেন যে কে থাকতে পারে?
হ্যাঁ হ্যাঁ, সেও থাকতে পারে, স্বরাজ ঘোষ থাকতে পারে।
কি কারণ,
না না, এটা তো তার সাথে একটা দ্বন্দ্ব চলছে এবং সে তো বিধায়কের সাথেও যথেষ্ট ভালো সম্পর্ক, প্রেসিডেন্টের সাথে দারুণ সম্পর্ক, সুতরাং তাদের একটা যৌথ প্রয়াস থাকতেই পারে।
কি নিয়ে দ্বন্দ্ব ছিল তার?
আমি তো আর পুঙ্খানুপুঙ্খভাবে প্রমাণ করতে পারবো না এই যৌথ ষড়যন্ত্রটা। ষড়যন্ত্র যে আছে এই অনুভূতিটা আমার হওয়ার মতো যোগ্যতা আছে।
পয়সা নিয়ে কি ষড়যন্ত্র কি বলবেন?
হতে পারে না, আমি ওটা বলতে পারবো না।
হতে পারে না। আপনার কি মনে হয় ষড়যন্ত্র কেন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হলো?
পয়সা কি আমি দেখেছি সেটা তারা বলতে পারবেন, কেন ষড়যন্ত্র তারা বলতে পারবেন, কিন্তু ষড়যন্ত্র এটুকু আমি বলে দিচ্ছি।
আপনি বা ষড়যন্ত্রের শিকার হলেন?
কেন?
কারণ সেটা তো জীবিত তো পাওয়ার আছে, আমাকে প্রেসিডেন্ট, জিবি সহ প্রেসিডেন্ট আমাকে সাসপেন্ড করতেই পারে।
কেন আপনাকে কেন করা হলো সেটাই বলছি।
করা হলো, আমাকে পছন্দ নয় তাদের।
কেন পছন্দ না? কোনো রাজনৈতিক ইয়ে নাকি?
না, ওই যে দুর্নীতির বিরুদ্ধে আমি কথা বলি, দুর্নীতির বিরুদ্ধে কথা যা বললেই আমার হচ্ছে সেটা দুর্নীতি করা।
এই জন্যই মানে ওরা কি সেই যে কারণেই আপনাকে সরিয়ে দেওয়া হলো?
হ্যাঁ,
মানে তারা দুর্নীতি করতে পারবে কি?
সেটা তারাই অনুভবে বলতে পারবে। আমি দুর্নীতির বিরুদ্ধে, সেটা যদি দুর্নীতি হয়, এই দুর্নীতি আমি করেছি।
খুব ছোট্ট করে বলুন কি কি দুর্নীতি হচ্ছিল, খুব ছোট্ট করে।
হয়তো টাকা ড্রেনেজ হচ্ছিল, ভর্তিতে টাকা নেওয়া হচ্ছিল এবং বিভিন্ন ধরনের ভুয়ো বিল পেমেন্ট করা হচ্ছিল আগে, সেগুলো আমি আটকে দিয়েছি।
এক্ষেত্রে কি বিধায়ক এবং স্বরাজ ঘোষ যৌথ?
না, বিধায়কের এখানে আমি ভূমিকা ডাইরেক্ট আমি দেখতে পাইনি। তাকে হয়তো ভুল বুঝিয়ে কিছু করতে পারে, কিন্তু বিধায়ককে আমি কখনোই সরাসরি যুক্ত এটা বলতে পারবো না। বিধায়কের সাথে আমার যথেষ্ট ভালো সম্পর্ক ছিল, এরাই বিধায়কের সাথে আমার সম্পর্কটাকে নষ্ট করেছে।
এরা বলতে কারা? স্বরাজ ঘোষ?
তবে বিধায়ক মহাশয় অচিরেই বুঝতে পারবেন সত্য বা মিথ্যা কোনটা। উনি নিশ্চয়ই যথেষ্ট বড় ধরনের মাপের উনি একজন পলিটিক্যাল ম্যান এবং তিনি বিধায়ক, দক্ষিণের বিধায়কের বহু কাজ, তার মধ্যে এইটুকু।
তারা তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, স্বরাজ ঘোষকে প্রভাব খাটিয়ে আপনাকে
হতে পারে তার স্নেহধন্য, হতেই পারে আমার স্নেহধন্য যিনি হবেন তার প্রতি আমার দুর্বলতা থাকতেই পারে, সেটা তো আমি প্রমাণ করতে পারবো না।
কি কি ভুল বুঝিয়েছেন?
স্যার, আপনি তো 17 সালে প্রিন্সিপাল হয়েছেন স্যার।
না, অনেকেই ভুল বুঝিয়েছেন। আমাদের কলেজের যারা স্টাফ আছে, কন্ট্রাকচুয়াল স্টাফ, তারা অবৈধভাবে নিযুক্ত হয়েছে, সেই উইদাউট ফলোয়িং the norms তারা সবসময় যে সেখানে বসে আছেন। তাহলে বিধায়কের ভুল বোঝাবুঝিটা হতেই পারে এবং তার সাথে আমার একটা ব্যক্তিগত মন কষাকষি তৈরি হয়েছিল। বিধায়ক সম্পর্কে আমি কিছু কথা বলেছিলাম, সেটা ওই থানাতে।
কোথায় বলেছিলেন? তার মানে বিধায়কের একটা প্রত্যক্ষ বা প্রচ্ছন্ন একটা মদত রয়েছে এই আপনার সাথে।
না না, মদত এটা আমি কি করে বলবো? বিধায়কের সাথে তো আমার সম্পর্ক ভালো ছিল, এরা নষ্ট করেছে। আর বিধায়ক তো বলছি, বিধায়ক কিন্তু ওই ধরনের মানুষ ছিলেন না, আর আজও আছে আমি এটা বিশ্বাস করি না।
আপনি কি পদক্ষেপ নিতে যাচ্ছেন?
হ্যাঁ, আমি আইনি যে পদক্ষেপ সেটাই নেব।
আপনি কি পদক্ষেপ নিতে চাইছেন?
এবং যারা আপনাদের বিরুদ্ধে
কাদের বিরুদ্ধে নিতে চাইছেন?
কাদের বিরুদ্ধে বলতে যেটা নিয়ম ওয়েস্ট বেঙ্গল সরকারের আছে, হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট আছে, জিবি আছে, প্রেসিডেন্ট আছে, ইউনিভার্সিটি আছে, যারা এই প্রসেসের সাথে যুক্ত ছিল, হয়তো বললাম তিনটে কমিটি হলো, তাহলে তিনটে কমিটি যারা তৈরি করেছে তারা থাকবে
যে আপনাকে যে মানে যে পদ্ধতিতে আপনাকে সাসপেন্ড করেছে সেটা কি করতে পারে?
না? পারে না। আপনাদেরকে তো বললাম যে ইউনিভার্সিটির যারা আধিকারিক তারা কি করে জিবির মিটিং কালীন উইদাউট my permission তারা আসে? তাহলে তারা ভিসি পাঠিয়েছে যদি আসতে পারে তারা, কিন্তু তবুও আমাকে জানাতে হয়।
কলেজ ইন্সপেক্টর তো আসতে পারে স্যার?
না, আমাকে না বলে আসতে পারে না। ইভেন এসপিও আমাকে না বলে ঢুকতে পারেন না ক্যাম্পাসে। মানে আমি 28 তারিখেও কিন্তু প্রিন্সিপাল ছিলাম, without informing me they can't enter the gate. সবসময় আসতে পারে তারা, কিন্তু আমাকে জানিয়ে আসবে। তাহলে কি কি উদ্দেশ্যে এসেছে তারা? তারা নিশ্চয়ই তাদের ব্যাড কোনো মোটিভ ছিল।
আপনাকে অবৈধভাবে
অতি অবশ্যই অবৈধভাবে করা হচ্ছে।
প্রিন্সিপাল রিক্রুটমেন্ট কোথা থেকে হয়?
প্রিন্সিপালের রিক্রুটমেন্ট হয়, রেকমেন্ডেশন হয় সিএসসি থেকে। জিবি সেই সিএসসি রেকমেন্ডেশনের ভিত্তিতে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে।
সাসপেন্ড কারা করেছে?
সাসপেন্ড জিবি করেছে।
সিএসসি?
সিএসসি তো এখানে আর ভূমিকা নেই না, এটা হচ্ছে পুরোপুরি হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের পারমিশন নিয়ে মানে করবে, নিশ্চয়ই পারমিশন পরে নেবে।